আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে কিন্তু মামু ভাগিনা দুইজনই আছে একসাথে। ইমন ভাই ভিডিওতে আসছে অনেকদিন পরে, দেখি ভাই কেন আসছে ভিডিওতে, কারণ তো কিছু একটা অবশ্যই হবে। সো আজকে কথা হবে KAISA VILLA ব্র্যান্ডের পপুলার সব হাঁড়ি সেট নিয়ে। তো আমরা জানবো বিস্তারিত ভাইয়াদের কাছ থেকে, তবে তার আগে সব লোকেশনটা একটু বলে দিচ্ছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, গলি নাম্বার চোদ্দো, দ্বিতীয় তলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ইমন ভাই, জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ব্যাপারটা কেমন হাস্যকর, এরা দুইজন মামু ভাই না হইলে আমি ভাই ডাকি দুইজনকে, যাই হোক। সো বিষয়টা তাদের মধ্যে তাদের, আমার দুইজনই ভাই। সো কি অবস্থা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনি কেমন আছেন?
তো আজকে আপনারা অনেকদিন পরে আমাদের কথা মনে পড়লো বা ভিডিওতে আসতে চাইলেন, কারণ কি, বিশেষ উপলক্ষ কি?
বিশেষ উপলক্ষ হলো আজকে হলো এক কথায় যেটাকে বলে, অনেকে যারা কিনেন নাই আজকের ভিডিও দেখলে কিনতে হবে, কিনতে হবে।
জি হ্যাঁ, কিনতে হবে। KAISA VILLA হাঁড়িসেট তো সবাই নর্মালি কিনতেছে ভাই, কারণ বাজারে ওদের মতো দামে ওদের মতো মানের প্রোডাক্ট কেউ দিচ্ছে না।
না না কিনতেছে, আমি মনে আজকের অফার দেখলে আজকের অফার দেখলে অবশ্যই কিনতে হবে যে এইটা থাকবে না।
ওকে, মানে গাঁটটি বস্তা গোল করে হইলেও কিনতে হবে।
জি জি, কারণ হলো এই অফার এই অফারটা সবসময় থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, কারণ কি? আচ্ছা, কয়দিন থাকবে?
এটা মাত্র দশ দিনের জন্য, এই এই জন্য জি দশ দিন, জি জি আগের জায়গায় ফিরে যাবে বা বাড়তেও পারে, সেটার কোনো ঠিক
ভিডিও আপলোড থেকে দশ দিন, এরপরে আবার দাম পুনরায় সাবেক স্থানে। আচ্ছা আচ্ছা, তা বাড়ার আগে একটু আবার কমায় পেছনে হাঁটলেন, এরকম কিছু?
জি না না, এখন আমাদের কাছে স্টক আছে, এখন নতুন মাল যে আসবে কমার দিন তো নাই, এর জন্য কাউকে আশা দিতে পারি না যে আরো কমে যাবে, সেটা বলতে পারি।
আচ্ছা, একটু সুযোগ সুবিধা। হুম, আচ্ছা, ওকে,
যার স্টকে আমাদের প্রোডাক্ট আছে, যার জন্য প্রাইসটা রিজনেবল করে দিচ্ছি, এবং কি বিশাল যে ডিসকাউন্টটা সেটা পেয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা করি বিশাল, ঠিক আছে।
বিশাল, ইনশাল ইনশাল্লাহ, প্লিজ।
তবে আরেকটা কথা বলে রাখি, কেউ যদি ব্যবসার নিয়তও নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেকের অনেকেই এখন কিন্তু সবাই মোটামুটি উদ্যোক্তা হয়ে যাচ্ছে, ঘরে বসেই দেখা যায় অনলাইনে হোক অফলাইনে হোক যে যেভাবে পারতেছে চেষ্টা করতেছে, এটা অবশ্যই অবশ্যই এটা ভালো দিক, অবশ্যই ভালো দিক, এটা একটা কর্মসংস্থান তৈরি হচ্ছে।
অবশ্যই এটা তো ভালো জিনিস, সবাই রুটি রুজিকের চেষ্টা করছে, এটা ভালো অবশ্যই। আর ইমন এন্টারপ্রাইজ সেটা সহজ সঙ্গী হতে চায়, তাদের কাছ থেকে অ্যালো সেফ, এসকেবি, কিয়াম,
আমরা আমরা অলরেডি আছে, অনেকেই দেখা যায় স্টেড ফাস্টের সাথে অনেকেই যুক্ত আছে, অনেকেই মার্চেন্ট আছে, তো তারা কি করতেছে আমাদের কাছ থেকে সিএন প্লাস আইডি দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে, তাহলে আমরা এই প্রোডাক্টটা প্যাকেজিং করে পাঠাই দিচ্ছি সরাসরি।
হুম পার্সেন্টেজ পাচ্ছেন আপনারা, মানে প্রফিটের তাদেরকে পার্সেন্টেজ দিচ্ছেন।
আমরা শুধু আমরা একটা না না তারা একটা তারা কাস্টমারের কাছে বিক্রি করছে, কত বিক্রি করছে কি করছে যে আমরা জানি না, সেটা কথা কি বুঝছেন?
আচ্ছা,
তো আমরা শুধু পাচ্ছি কি, আমরা আমরা যে যে পাইকারি রেটটা, হ্যাঁ আমরা শুধু পাইকারি রেটটা আমরা শুধু পাইকারি রেটটা পাচ্ছি, আর উনি ওনার প্রাইসটা উনি ওনার মতো করে, হ্যাঁ
ব্যবসা তো এখন অনেক সহজ হয়ে গেছে তাইলে ইমন ভাই, আমি শুরু করব নাকি? আচ্ছা আচ্ছা, গুড জব, খুব ভালো। মানে প্যাকেজিং এর হ্যাসেলও আপনারা নিয়ে নিচ্ছেন।
জি জি এইটাও আমরা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে
ওরে ভাই রে ভাই, এরপর যদি কেউ এই ভিডিও দেখে ব্যবসা শুরু না করেন তাইলে বলতে হবে আপনাদের চেয়ে দুর্ভাগা আর কেউ নাই।
ঠিক আছে।
তো ইমন এন্টারপ্রাইজ এখন আর শুধু খুচরা ক্রেতাদের সেবাদানকারী প্রতিষ্ঠান নয়।
তো তারপরে এখন এই যে আমাদের মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট হলো এই যে কাস্ট আয়রন গুলো, এগুলো অনেকের কারণ হেলথ হেলথের প্রোডাক্ট বলেন বা স্বাস্থ্যসম্মত খাবার, ডক্টর কুক বলেন, যেটাই বলেন না কেন সেটা হলো এই এই প্রোডাক্টটা, ঠিক আছে।
ইয়েস, মানে ডক্টর কুকও বলে অনেকে, সো নিতে পারবেন, সবই নিতে পারবেন।
তারপর হলো এগুলো, এগুলো থ্রি জিরো ফোর গ্রেডের, এগুলো স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ,
আমরা কিন্তু এখন বেশিরভাগ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্রোডাক্ট কাজ করি হলো যেগুলো স্বাস্থ্য ঝুঁকি নাই, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট।
ফুড গ্রেড। আর আমি তো ভাইয়াকে দিয়ে ওয়াদাই করাইছি, ইলিন কিচেনের যে প্রোডাক্টগুলো আসবে সেগুলো যেন অলওয়েজ স্বাস্থ্যকর হয়, স্বাস্থ্য ঝুঁকির যেন কোনো প্রোডাক্ট না আসে।
জি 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 ইনশাল্লাহ,
সেটা আসলে আমি ব্যবস্থা নিব সবার আগে আমার ভাইয়ের উপরে, কারণ আমার ভাতিজির নামে করা প্রতিষ্ঠান।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
সো ইমন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা অফার। তো আমরা বাকি ভিডিওর যা বিষয় সেটা হচ্ছে জুবাইর ভাইয়ের কাছ থেকে জানবো।
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো আপনার মামা অ্যানাউন্স করে গেল যে
জি, মামা যেটা বলে গেছে সেটা হচ্ছে আমি শর্টকাটে বলে দিচ্ছি, যেহেতু কথা অনেক বড় হয়ে যাচ্ছে আগেই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ যেন বিরক্ত না হয়।
আর আছে না এরকম একটা মেগা অফার আছে না, যেটা মেগা অফার থাকে, আমি বলবো যে আজকে এখন পর্যন্ত বর্তমান বাজারে সব থেকে বেস্ট প্রাইস KAISA VILLA থাকবে হচ্ছে আজকে আমাদের সব থেকে, সেটা হচ্ছে আগামী দশ দিন এই বছরের লাস্ট অফার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামী দশ দিন। ওকে, কাইসাভিলার উপরে এই প্রাইসে হয়তো ইমন এন্টারপ্রাইজও আর এরপরে দিতে পারবে না।
কাইসাভিলার উপরে এই বছরের লাস্ট অফার ইনশাল্লাহ। ইমন এন্টারপ্রাইজ না কোনো দোকানে আজকে পর্যন্ত এই অফার কেউ দেয় নাই এবং সামনে দিবেও না আপনাদেরকে।
ওকে ঠিক আছে,
যেরকম আমি প্রথমে একটা জিনিস কথা বলতে চাই, সেটা হচ্ছে মানে কাইসাভিলার যে মডেলটা আছে যে ছেষট্টি চৌচল্লিশ, একদম আপেল মডেল যেটা আছে গোল্ডেন কালারের, তিনটা হাড়ি তিনটা ঢাকনা আপু।
অবশ্যই ভাইয়া প্লিজ। হুম, খুব পপুলার একটা মডেল, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা। হুম,
এটা হচ্ছে দেখেন ঢাকনাটা ভিতরটা হচ্ছে glass, half glass half steel, খুব সুন্দর গোল্ডেন নব দেওয়া আছে, ঠিক আছে।
half glass half S S. হুম, ওকে,
ছেষট্টি চৌচল্লিশ, দেখেন এখানে নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ইতে বিশ চব্বিশ, জি ষোলো বিশ চব্বিশ।
চৌচল্লিশ। আর এটা হচ্ছে ষোলো বিশ চব্বিশ, তিনটা সাইজ।
আল্লাহর দুনিয়া সব কিছু আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
বড় বড় লেখা আছে KAISA VILLA, KAISA VILLA আপু।
জি,
এইটা আমাদের সর্বনিম্ন এইতে যে কালার কিন্তু দুইটা কালার আপু এটার ভিতরে, একটা হয় সিলভার কালার, একটা হয় গোল্ডেন কালার।
হুম, ওকে, হ্যাঁ, এস এস অ্যান্ড গোল্ডেন।
আমরা দুইটা কালার কিন্তু পাশাপাশি রাখছি কিন্তু আপু,
আচ্ছা, একটা চল্লিশ মডেল ছেষট্টি চল্লিশ, আর একটা ছেষট্টি চৌচল্লিশ।
একটা চৌচল্লিশ মডেল আপু, দুইটা কালার কিন্তু আমরা পাশাপাশি রাখছি আপু, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে আপু।
হ্যাঁ, যেটাই নিব। হ্যাঁ,
সর্বনিম্ন রেট ছিল আপু আমাদের চার হাজার পাঁচশো টাকা, বাট এই ভিডিওতে দশ দিনের অফারে অনলি ফর বিয়াল্লিশশো টাকা।
হুম, পঁয়তাল্লিশশো, বিয়াল্লিশশো।
যদি কেউ না নিতে পারেন পরে আমাদের দোষ দিয়েন না, পঁয়তাল্লিশশো টাকা অনলি ফর বিয়াল্লিশশো টাকা, দশ দিনের অফারে কিন্তু আপু।
আগে দাম ছিল পঁয়তাল্লিশশো, এখন দাম হচ্ছে বিয়াল্লিশশো, এবং hundred percent cash on delivery. তার মানে এই না যে কেউ দরকার নেই তারাও ডেলিভারি দিয়ে বিভ্রান্ত করবেন।
জি, আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হোম ডেলিভারি হাতে পাবেন, পেয়ে টাকা ওখানে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে ডান, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি জি
সো এই গেল দুটো মডেল। আচ্ছা, এরপরে পপুলার দুটো মডেল এখানে রাখছেন একদম বিছানো, হ্যাঁ মানে বড় ফ্যামিলি।
জি, এটারই যেটা আর কি আর কি বড় ফ্যামিলি, বড় ফ্যামিলি ছোট ফ্যামিলি বারো পিসের সেট আপু।
ওটা ছিল সিক্স পিস সেট, আর এটা হচ্ছে একদম বারো পিসের সেট, যেখানে একটা
চব্বিশ সিএম ফ্রাই প্যান, ষোলো সিএম মিল প্যান, ষোলো সিএম মিনি ক্যাসারোল, বিশ সিএম মিনি ক্যাসারল, আঠারো সিএম, ওটা বিশ সিএম মিনি ক্যাসারল সবচেয়ে বড়, ছাব্বিশ সিএম, চব্বিশ সিএম মিনি বড় ক্যাসারল আর কি।
ক্যাসারল, আঠেরো সিএম, এটা আঠেরো, এটা বিশ, আঠেরো, এটা বিশ, এটা চব্বিশ, চব্বিশ, এবং সিলভার কালার হবে, রোজ গোল্ড কালার হবে।
জি, আমি তো পাশাপাশি রাখছি আপু, silver colour plus rose gold colour,
হ্যাঁ আচ্ছা, আমরা মডেল নাম্বারটা একটু বলে দিই, তারপরে ছেষট্টি বিরাশি তিরাশি।
ছেষট্টি বিরাশি, ছেষট্টি তিরাশি। অথবা এখানে সুন্দরভাবে ডিসপ্লে করা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে টিক চিহ্ন দিয়ে দিবেন, অথবা আপনার বলবেন গোল্ডেন বা সিলভার নিব আমরা।
হ্যাঁ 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 গোল্ডেন সিলভার বললেও হবে, অথবা ছেষট্টি বিরাশি ছেষট্টি তিরাশি, যেভাবে বলেন।
জি আপু, আজকে পর্যন্ত এটার সর্বনিম্ন লাস্ট প্রাইস ছিল মার্কেট প্রাইস এবং আমাদের প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, বাট দশ দিনের অফারে অনলি ফর সাত হাজার টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সিরিয়াসলি
হ্যাঁ না হ্যাঁ,
দশ দিন আগামী নেক্সট টেন ডেজ
শুধু গোডাউন খালি করার অফার আপু, বছরের দুই হাজার পঁচিশের লাস্ট অফার, ফাঁকা করার অফার।
okay, গোডাউন ফাঁকা করা অফার।
যারা নিবেন আমি বলবো এই সুযোগ বারবার কিন্তু আর আসবে না।
ধন্যবাদ ভাইয়া, আসবে না। ফাইভ হান্ড্রেড টাকা একটা হাড়ি সেটে বিশাল কিছু।
এখন নেন না নেন, নেন না নেন সেটা আপনার বিষয়, বাট আমার অফার আমি বলে গেলাম, ঠিক আছে?
হুম ওকে ভাই, সামনে বিয়ে শাদী অনেক কিছু আছে, নিয়ে নেন।
যেটা নিবেন যেটা নিবেন সেটা বিয়ে শাদী হোক, জন্মদিন হোক, নিজের পরিবার হোক, কাউকে গিফট করা হোক, একটা রেখে দিবেন, সারা জীবন ইউজ করবেন ইনশাআল্লাহ।
হুম নিজের পরিবারের জন্য হোক। ইয়েস
অনলি ফর সাত হাজার টাকা। বিরাশি তিরাশি, আরও দুটো মডেল আছে না আপু, ওই যে আপনার রেগুলেটর মডেল চুরাশি পঁচাশি, যেটা আপনার ওই যে রেগুলেটর মডেল আর কি, টেম্পারেচার মডেল, সেম দাম, সেম দাম সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ চুরাশি আর কি যেন পঁচাশি, হ্যাঁ মানে টেম্পারেচার নব বলি আমরা, সেম দাম সাত হাজার টাকা। ওকে ডান, ওকে ওকে
সাত দিনের কিন্তু আপু এক সেকেন্ড দেরি হবে না, সাত দিন দশ দিন সরি দশ দিনের দশ সেকেন্ড দেরি, দশ দিন পরে আবার সেম দাম সাত হাজার পাঁচশো টাকা কিন্তু, ঠিক আছে?
সরি সেম দাম। ঠিক আছে ঠিক আছে, এগুলাও দশ দিন পরে কিন্তু পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে
আচ্ছা, এরপরে আসি KAISA VILLA। আমি যেটা বলি, যদি কারো ভাই সম্ভব হয় আপনারা এই হাঁড়ি সেটটা নেবেন, কারণ এটা হচ্ছে সবচেয়ে গর্ত, প্রত্যেকটা হাঁড়ি অনেক গর্ত, মানে ডিপ, লিটারের মাপে বেশি, মুখের মাপে এক কিন্তু লিটারের মাপে বেশি।
জি, বেশি ডিপ আপু। এটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি মডেল, এক দুই তিন চার পাঁচ ছয়, জি এটা হচ্ছে ছেষট্টি ছেষট্টি, দুটোই সেম মডেল, সেম সাইজ, সেম সবকিছু সেম, জাস্ট এখানে একটা সসপ্যান কম গেছে, একটা কেতলি এখানে বাড়ছে আপু।
ছেষট্টি সাতষট্টি, এবং এইটার আরো একটা আছে ছেষট্টি ছেষট্টি। হ্যাঁ একটা একটা ইয়া বেশি বাড়ছে, এই আর কিচ্ছু না।
এটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি, এটা হচ্ছে ছেষট্টি ছেষট্টি, দুইটা দাম আপু সেম।
ছেষট্টি ছেষট্টি দাম তো একই দুইটার।
আগের দাম ছিল আমাদের সাত হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস দশ দিনের অফারে অনলি ফর সাত হাজার টাকা,
হ্যাঁ তার মানে তো ছয়টা মডেল এখন পর্যন্ত সাত হাজার টাকায় পাচ্ছি।
সাত হাজার টাকা পাচ্ছেন আপু।
ছেষট্টি বিরাশি, ছেষট্টি তিরাশি, ছেষট্টি চুরাশি, ছেষট্টি পঁচাশি, ছেষট্টি ছেষট্টি, ছেষট্টি সাতষট্টি, ফ্ল্যাট সাত হাজার,
পঁচাশি, ছেষট্টি সাতষট্টি, একেবারে বিরাশি থেকে নিয়ে সাতষট্টি পর্যন্ত যেটাই নেবেন ফ্ল্যাট ডিসকাউন্ট সাত হাজার টাকা। যদি কেউ না নিতে পারেন তাহলে আর আমার কিছু করার নাই।
সাত হাজার টাকা। সুযোগ মিস। দশ দিন কম সময় না ভাই, তিন দিনের অফার না, পাঁচ দিনের অফার না, দশ দিনের অফার।
জি, এরপর আসেন আমাদের যেই KAISA VILLA multipan সেটটা, যেটা হচ্ছে আপু চব্বিশ থেকে শুরু হয়, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, চারটা সাইজ, এক হাজার নয় মডেল।
মাল্টি কুকওয়্যার, হ্যাঁ তিরিশ, হুম হ্যাঁ K V one zero Zero nine.
আমি একটু হাতে একটু উঠায়া দেই, One zero zero nine. এই যে দেখেন মাল্টিপ্যানের এই যে সেটটা এত সুন্দর, যেটা আপনার সারা জীবন ইউজ করবেন ইনশাআল্লাহ, সব ধরনের চুলা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
KAISA VILLA কিন্তু আল্লাহর দুনিয়া সব ধরনের চুলা ইউজ করা যায়।
use করবেন, সব চুলায় ইউজ করা যায়।
এক হাজার নয় মডেলটা সর্বনিম্ন লাস্ট প্রাইস, সেটা বাজার প্রাইস হোক আর আমার প্রাইস হোক, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি ফর সাত হাজার টাকা আপু,
এটাও সাত হাজার। তার মানে কেভি এক হাজার নয়, যেটা মাল্টি হাড়ি সেট বলি, কাইসাভিলার একমাত্র মাল্টি হাড়ি সেট, সেটাও এখন পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। এবং এই একটা হাড়ি সেট যেটা বিগ বিগ হাড়ি দিয়ে পাচ্ছেন, এখানে চারটাই কিন্তু বড় সাইজের হাড়ি।
সাত হাজার টাকায়। জি, প্রত্যেকটা সাইজই কিন্তু আপু একেবারে সুন্দর।
হ্যাঁ
যেখানে ছোটগুলো দিয়ে সেট করছে, এখানে কিন্তু আপু বড়গুলো দিয়ে সেট করছে।
বড়, চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ,
সেটা আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, বাসায় গেস্ট আসলে আপনি ইউজ করতে পারবেন।
অ্যান্ড কুকিং টু সার্ভিং।
এবং এত সুন্দর একটা হাইট আপু, এটাকে আপনি মানে এটা প্রেমে না পড়ার মতো কোনো এটা কোনো কারণ নাই আপু এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা আসি সেটা হচ্ছে best Seller, সেটা হচ্ছে ছেষট্টি আঠারো মডেল, রোজ গোল্ড ঢাকনা
most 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 viral. হ্যাঁ হ্যাঁ, এমন কোনো মানুষ পাওয়া যায় না যার পরিবার বা আত্মীয় স্বজনের জন্য একটা না কেনা হয়েছে।
না কিনা হয়েছে। জি, এটা সম্পূর্ণ রোজ গোল্ড ঢাকনা দেওয়া আছে, একেবারে rose gold handle, rose gold ঢাকনা, নাইন লেয়ার বটন, KAISA VILLA খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটার পিছনে।
Rose gold handle, nine layer bottom, ring design.
জি আপু, বারো পিসের সেট
ষোলো ষোলো আঠেরো বিশ চব্বিশ চব্বিশ, আবার একটু বলে দিলাম।
চব্বিশ। জি, এটা আমাদের কাছে আছে হচ্ছে অনলি ফর পাঁচ থেকে ছয়টা সেট আছে আমাদের, এটা আর বেশি সেট নাই।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এটা ফিক্সড ওই প্রাইসই আছে, কারণ এটা বেস্ট সেলার তো, এটা দোকানদার ওইভাবে করেই সেল করতেছে।
এটার দাম কিন্তু আপু কমে নাই, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকাই। এটা আগের দামই আপু আছে, ঠিক আছে? জি, এটা আমাদের হাতে নাই, তার কারণে পারলাম না, এই কারণে একটু সরি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, it's okay. সো এটা ছয় হাজার পাঁচশো টাকাই আছে।
জি, আচ্ছা, এরপরে যেটা আর কি একদম একদম বড়র আগেরটা আর কি আপু।
হ্যাঁ বড়, হ্যাঁ আচ্ছা, বড়র আগের এইটা
জি, যারা একেবারে বড় চান না তাদের হচ্ছে ফাইভ লেয়ার, ফাইভ লেয়ার এটা হচ্ছে বাইশ বিয়াল্লিশ, যেটা হচ্ছে চব্বিশ ছাব্বিশ আঠাইশ।
চব্বিশ ছাব্বিশ আঠাইশ। হ্যাঁ কয়েকবারই খুলে দেখাইছি ভাই, মানে এই জিনিসটারই একটু অন্য ভার্সন আসলে।
জি জি, এটা হচ্ছে সাড়ে ছয় litre, eight point two litre, ten point one litre, চব্বিশ ছাব্বিশ আঠাইশ বাইশ বিয়াল্লিশ।
হুম ten litre. হুম হুম দাম
এটার দাম হচ্ছে আপু ফাইভ লেয়ারের আগের রেট ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, বর্তমান ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো।
আর এটারই এক সাইজ ছোটো একটা আছে, যেটা হচ্ছে ষোলো, জি, যেটা হচ্ছে
হ্যাঁ মানে ফ্যামিলি সাইজ বলিস না, আঠেরো বিশ চব্বিশ।
চব্বিশ, ওইটা হচ্ছে বাইশ একচল্লিশ মডেল।
হ্যাঁ ওটা কত?
ওইটা আমাদের ফ্ল্যাট রেট ছিল সাড়ে চার হাজার টাকা, বাট এর অফার রেট হচ্ছে আপনার অনলি ফর চার হাজার দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, আর যেটা ক্যাসাভিলের সবচেয়ে বিগ হাড়ি সেট বলি আমরা, কেভি ইজি জিরো সিক্স, যেটা স্টিল ঢাকনা স্টিল বডি।
জি, এই যে জিরো সিক্স, এটা তো খোলা বা দেখানোর মতো কিছুই নাই, সবাই জানেন এসব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এটার আমাদের ফ্ল্যাট রেট ছিল নয় হাজার টাকা, অফার প্রাইস হচ্ছে অনলি ফর আট হাজার পাঁচশো টাকা, তবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা তো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট।
তবে যেই হাঁড়িগুলোর কথা বললাম যতটুকু পর্যন্ত স্টকে আছে নিতে পারবেন, স্টক শেষ হলে শেষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবং এই অফারটা টেন ডেজ, টেন ডেজের আগেও শেষ হয়ে যেতে পারে, স্টক শেষ হয়ে গেলে কিছু করার নাই।
কি করে যদি অন্য কোনো মডেল আপনাদের পছন্দ হয়ে থাকে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, জানাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কার কোন মডেলটা লাগবে, ইনশাআল্লাহ অবশ্যই পেয়ে যাবেন। আর যারা দোকানে চলে আসবেন তারা সরাসরি চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা, চোদ্দ নম্বর গলি।
ধন্যবাদ জুবায়ের ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।